মানুষেরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে। আজকে এবছর আমরা যারা এখানে আসছি, আগামী বছর এখান থেকে অনেকেই আমরা আসতে পারবো না। তাহলে এই যে মিলন মেলা, এই যে একটা সাধুর সঙ্গ, এই সঙ্গটা আমাদের প্রত্যেকটা মানুষের, এখানে যারা আসছে প্রত্যেকটা মানুষের জীবনে দরকার। এখানে কত মানুষ আসছি, আমরা যেন আদবের সহিত এখান থেকে বিদায় নিয়ে যেতে পারি। তাই তো বলে, আদবে এশক মিলে মহাব্বতের বাজারে, বেয়াদবি কইরো না কেহ ওলি আল্লাহর দরবারে। সে কোন রূপে কখন আছে কেউ জানতে পারবে না, বুঝতে পারবে না। সাঁইর লীলা বুঝবি ক্ষ্যাপা কেমন করে, লীলা যাহার নাই রে সীমা, লীলা যাহার নাই রে সীমা, কোন সময় সে কোন রূপ ধরে দয়াল, কোন সময় সে কোন রূপ ধরে কেমন করে। সাঁইর লীলা বুঝবি ক্ষ্যাপা কেমন করে, সাঁইর লীলা বুঝবি।
বুঝবি কেমন করে সাঁইর লীলা বুঝবি ক্ষ্যাপা কেমন করে, সাঁইর লীলা বুঝবি ক্ষ্যাপা কেমন।
গঙ্গায় গেলে গঙ্গার জল কয়, গর্থে গেলে কুব জল কয়, ভেদ বিচারে। গঙ্গায় গেলে গঙ্গার জল কয়, গর্থে গেলে কুব জল কয়, ভেদ বিচারে। তেমনি ছায়ার অনন্তরু, ওরে তেমনি ছায়ার অনন্তরু, জানাই পাত্র অনুসারে আমি জানাই পাত্র অনুসারে, কেমন করে সাই লীলা বুঝবি ক্ষ্যাপা কেমন করে।
বুঝবি খেপা কেমন করে, লীলা বুঝবি খেপা কেমন করে।
একটি নাম অনন্ত ধারা, তুমি আমি হইবে বারা ভবের পরে।
অনন্ত তারা তুমি আমি বেড়া ভবের তরে।
একটি নাম অনন্ত ধারা, তুমি আমি হইবে বারা ভবের পরে। শিরা ছাই কই লালন, শিরা ছাই কই লালন তোমার, জানলে ধাঁধা যেত দূরে ওরে, জানলে ধাঁধা যেত দূরে, কেমন করে সাই লীলা বুঝবি ক্ষ্যাপা কেমন করে।
ভালো ভালো ভালো। বুঝবি খেপা কেমন করে, বুঝবি খেপা কেমন করে।
হায় আপনি ঘোড়ার আপনি ঘড়ি, আপনি করেন রসের চুরি ঘরে ঘরে। আপনি ঘর আর আপনি ঘড়ি,
আপনি গরিব, আপনি রসের চুরি ঘরে ঘরে।
আপনি ঘোড়ার আপনি ঘড়ি, আপনি করেন রসের চুরি ঘরে ঘরে। আপনি করেন ম্যাজিস্ট্রেটি দয়া,
Hello hello hello.
Dayal আপনি করেন ম্যাজিস্ট্রেটি, আপনি হাতে বেরি পরে আবার, আপনি হাতে বেরি পরে কেমন করে লীলা বুঝবি খেপা কেমন করে।
ওরে সার লীলা বুঝবি খেপা কেমন করে, সার লীলা বুঝবি খেপা কেমন করে।
একটি ডাম অনন্ত ধারা, তুমি আমি হইবে ওয়ারা এ ভবের পরে। একটি ডাম অনন্ত ধারা,
তুমি আমি হইবে ভবের তরে।
একটি নাম অনন্ত ধারা, তুমি আমি নামবে ওয়ারা ভবের পরে। সিরাজ সাই কয় অবদলাল, I Siraj সাই কয় অবদলালন, I Siraj সাই কয় অবুঝলালন, ওরে সিরাজ সাই কয় অবুঝলালন, ওরে সিরাজ সাই কয় অবুঝলালন। জানলে ধাধা যে তো দূরে তোমার, জানলে ধাধা যে তো দূরে কেমন করে সার লীলা বুঝবি খেপা কেমন করে।
ভালো। ওরে সার লীলা বুঝবি খেপা কেমন করে, সার লীলা বুঝবি খেপা কেমন করে।
ওরে লীলা যাহার নাই রে সীমা, লীলা যাহার নাই রে সীমা, কোন সময় সে কোন রূপ ধরে দয়াল, কোন সময় সে কোন রূপ ধরে কেমন করে সারি লীলা বুঝবি খেপা কেমন করে, সারি লীলা বুঝবি খেপা কেমন করে, সারি লীলা বুঝবি খেপা কেমন করে।
মারহাবা মারহাবা।